আবারও মাঠে ফিরতে পারবেন তামিম ইকবাল, তবে অপেক্ষা করতে হবে অন্তত তিন মাস। মৃত্যুর দুয়ার থেকে তার ফিরে আসাকে অলৌকিক বলছেন চিকিৎসকরা। আজ সকালে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক এবং জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের পরিচালক গাজীপুরে তামিমকে দেখতে যান। অভিনন্দন জানান কেপিজে হাসপাতালের চিকিৎসকদের। আপাতত বাহাত্তর ঘন্টা হাসপাতালে পর্যবেক্ষণে রাখার পরামর্শ তাদের।
মৃত্যুর দুয়ার থেকে তামিম ইকবালকে বাঁচিয়ে তোলায় কেপিজে হাসপাতাল ও তাদের দক্ষ চিকিৎসকরা দেশ জুড়ে আলোচনার কেন্দ্রে। দ্বিতীয় দিনের ব্রিফিংয়ে হাজির হন স্বাস্থ্য অধিদপ্তর মহাপরিচালক ও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের প্রধান। তারা শুনিয়েছেন দেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতির গল্প।
একটা ক্রিটিক্যাল পিরিয়ড যাচ্ছে আমাদের সবার।
তবে আপাতত তামিম ইকবালের সবশেষ অবস্থা জানতেই সবার আগ্রহ। কেপিজে হাসপাতালে ভর্তির শুরু থেকে বাহাত্তর ঘন্টা রাখার পক্ষে চিকিৎসকরা, তবে পরিবার চাইলে তার আগেও ছাড়া পেতে পারেন তামিম।
আপনাদের সবার দোয়ায় এবং আল্লাহর রহমতে উনি আমাদের মধ্যে ভালোভাবে আছেন। ইনশাল্লাহ আমরা ওনাকে সুস্থভাবে এখান থেকে ডিসচার্জ করতে পারবো। তারপর ওনাদের পারিবারিক সিদ্ধান্তকে শ্রদ্ধা জানিয়ে ওনারা যেভাবে আমাদেরকে বলবেন আমরা সেভাবেই ওনাদেরকে কোঅপারেট করব।
পুরোপুরি সুস্থ হয়ে মাঠে ফেরার সম্ভাবনা সহ গোটা চিকিৎসা পদ্ধতির ব্যাখ্যা করলেন স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি।
এটাই স্বাভাবিক। সর্বোচ্চ চিকিৎসা সুবিধা যেখানে থাকবে সেখানে মানুষ যেতে চাইবে, কিন্তু তার জন্য যাওয়াটা কতটা নিরাপদ এই বিষয়টা তো ওনার সাথে আলাপ করেছি। যদিও এটা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত, কিন্তু আমাদের ডাক্তারদের সিদ্ধান্তকে অ্যাকচুয়ালি সম্মান রূপ এটাকে মেনে না চললে যে আশঙ্কাটুকু থাকে সেটা সম্পর্কে আমরা তো ভবিষ্যৎ বলতে পারবো না।
সামনে ওয়ার্ল্ড
তামিমের বেঁচে যাওয়াকে অলৌকিক বলছেন হৃদরোগ ইনস্টিটিউটের পরিচালক। ব্যতিক্রমী ঘটনা হয়ে থাকবে বলে মনে করেন তিনি।
আট দশ মিনিট আগে বত্রিশ মিনিটের মতো তাকে কার্ডিয়াক মেসেজ দিতে হয়েছে। সেখান থেকে উঠে আসা সৌভাগ্য সবসময় হয় না। উপযুক্ত চিকিৎসা, সুচিকিৎসা, অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা পাওয়ার জন্য কিন্তু এই সৌভাগ্যটা আমরা পেয়েছি।
তামিমকে দেখতে এদিন ভিড় করেন আত্মীয় স্বজনরা। এসেছিলেন সাকিবের বাবা মাও।
দোয়া করা ছাড়া আর কি আছে বলেন? এই মুহূর্তে তামিমকে দেখলাম, তার জন্য দোয়া করলাম। আমি গতকালকে নামাজ পড়ে দোয়া করছি, আমি দোয়া করি।
দুবার অ্যাটাকের পর বন্ধ হয়ে গিয়েছিল তামিমের হৃদযন্ত্র। সিপিআরে শেষ রক্ষা হয়। দেশের অনেক মানুষই এমন পরিস্থিতির শিকার হন, তাদের জন্য পরামর্শ দিয়েছেন শীর্ষ চিকিৎসকরা।